বন্ধুরা, বিশেষজ্ঞ ডাক্তারদের মেডিকেল টার্মে কি নামে ডাকা হয় চলুন শিখে নিই। ফিজিয়াট্রিস্ট পুনর্বাসন বিশেষজ্ঞ, পেডিয়াট্রিস্ট পা বিশেষজ্ঞ, পেরিওডন্টিস্ট মাড়ি বিশেষজ্ঞ, স্লিপ স্পেশালিস্ট ঘুম বিশেষজ্ঞ, রাইনোলজিস্ট নাক ও সাইনাস বিশেষজ্ঞ, স্পাইন সার্জন মেরুদণ্ড বিশেষজ্ঞ, জেনেটিসিস্ট জিনতত্ত্ব বিশেষজ্ঞ, রেডিওলজিস্ট রেডিও ইমেজ বিশেষজ্ঞ, জেরিয়াট্রিশিয়ান বার্ধক্য বিশেষজ্ঞ। এবার এক নজরে। ফিজিয়াট্রিস্ট পুনর্বাসন বিশেষজ্ঞ, পেডিয়াট্রিস্ট পা বিশেষজ্ঞ, পেরিওডন্টিস্ট মাড়ি বিশেষজ্ঞ, স্লিপ স্পেশালিস্ট ঘুম বিশেষজ্ঞ, রাইনোলজিস্ট নাক ও সাইনাস বিশেষজ্ঞ, স্পাইন সার্জন মেরুদণ্ড বিশেষজ্ঞ, জেনেটিস্ট জিনতত্ত্ব বিশেষজ্ঞ, রেডিওলজিস্ট রেডিও ইমেজিং বিশেষজ্ঞ, জেরিয়াট্রিশিয়ান বার্ধক্য বিশেষজ্ঞ। বন্ধুরা, এমন মজার মজার ইংরেজি শব্দ শিখতে আমাকে এখনই ফলো করুন।